আমি আজকে আসছি পাকুটিয়া জমিদার বাড়ি। এখানে তিনটি তরফ আছে, এই তিনটি প্রত্যেকটি তরফ আমি দেখানোর জন্য চেষ্টা করব।
পাখিটা নিজেই জানে না, নীরের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেই জানে না।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি Sanfa টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আসছি পাকুটিয়া জমিদার বাড়ি। এখানে তিনটি তরফ আছে, এই তিনটি প্রত্যেকটি তরফ আমি দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মন্ডলী, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, প্লিজ সাবস্ক্রাইব করেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং উৎসাহ বাড়াবেন যাতে আরো সুন্দর সুন্দর নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
পাকুটিয়া জমিদার বাড়িটি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত। টাঙ্গাইলের পাকুটিয়া জমিদার বাড়ি ঊনবিংশ শতাব্দীতে শুরুতে রামকৃষ্ণ সাহা মণ্ডল কর্তৃক প্রতিষ্ঠিত, যা পরে 1915 সালে তার নাতিদের দ্বারা প্রায় 15 একর জমিতে একই নকশার তিনটি বিশাল অট্টালিকা হিসেবে নির্মিত হয়, যা তিন তরফ নামে পরিচিত ছিল এবং কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এর স্থাপত্যশৈলী ও ঐতিহ্যের জন্য। যদিও বর্তমানে এটি একটি কলেজের অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। ঊনবিংশ শতাব্দীর শুরুতে কলকাতা থেকে আগত ধনাঢ্য ব্যবসায়ী রামকৃষ্ণ সাহা মণ্ডল ইংরেজদের কাছ থেকে জমিদারি ক্রয় করে পাকুটিয়া এটি প্রতিষ্ঠিত করেন।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এখানে কি বেড়ানোর জন্য আসছেন?
জি জি, বেড়াতে আসছি।
এই জমিদার বাড়িতে দেখার জন্য আসছেন না?
হ্যাঁ, জমিদার বাড়ি দেখার জন্য আসছি এবং এটা অনেক পুরনো আমরা দেখতে পাচ্ছি। জমিদার বাড়ি অনেকটাই মানে ভেঙে গেছে, তারপরেও এটাকে সংরক্ষণ করা হচ্ছে। তো প্রত্যাশা করি এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার উদ্যোগ নেবেন সরকার, এই প্রত্যাশা রাখছি আর কি।
আচ্ছা, আর যাই হোক, আপনার পরিচয়টা একটু বললেই ভালো হতো।
আমি সাদি সালমান।
আচ্ছা,
আমি বিভিন্ন সংস্কৃতির সাথে জড়িত, তো এই ঘুরে বেড়ানো খুব পছন্দ করি।
তাই না?
জি।
আচ্ছা, যাই হোক, আমরা যেহেতু আমিও বেড়ানোর জন্য আসছি, আমার একটা চ্যানেল আছে, আমি এই চ্যানেলের মাধ্যমে আসছি, আমার SANFA TV। তো আপনাকে সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো আমরা এই চ্যানেলটা সুপ্ত প্রতিভাকে বিকশিত করার জন্য সাধারণত আমরা বিভিন্ন এলাকায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন উপজেলায় আমরা ঘুরে বেড়ায় থাকি। তো আপনার সাথে যদি দেখা হলো, যদি কিছু মনে না করেন, আপনার মধ্যে কি প্রতিভা আছে বা একটা বলা যায় না, যেহেতু আপনার সাথে প্রথম দেখা হলো, আপনি কি সঙ্গীত পছন্দ করেন?
জি, অবশ্যই পছন্দ করি।
হ্যাঁ, সঙ্গীত গাওয়ার কি অভ্যাস আছে?
জি আছে।
আর যদি এখন বলি, কাইন্ডলি আপনি কিছু মনে করবেন না, যদি বলি যে একটা আপনার একটা বাউল সঙ্গীত বা যে কোনো সঙ্গীত আপনার যেটা ভালো লাগে সেটা একটু বলেন। আমি সঙ্গীত প্রিয় লোক, তো আমি ফারুকুল ইসলাম ফারুক, ঠিক আছে, বাড়ি হল টাঙ্গাইল, আশিকপুর কাছে যে বোয়ালি করে ভাতকা, ওইটা আমার বাড়ি। আমিও দেখার জন্য আসছি। তো যদি একটু জমিদার বাড়িটা পুরোটা একটু দেখানে। হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন সাদিক সালমান সাহেবের কাছ থেকে কিছু গান শুনব। তো তাহলে আপনারা এই গানটি শুনুন, দেখি উনি কী গান আমাদের শোনায়। তার আগে সানফা টিভির পক্ষ থেকে আরও আন্তরিক ধন্যবাদ জানিয়ে যারা এই চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্টস করে আমাকে উৎসাহ করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা এখন ওনার মুখে একটি গান শুনব। সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এবার আপনাদের সামনে গান পরিবেশন করবেন সাদি সালমান। তাহলে গানটি আপনারা উপভোগ করেন। তাহলে ভাই গানটি শুরু করেন।
চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে শোনা। চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে শোনা। আ আ এলোমেলো পথ চলা, মনে মনে কথা বলা, এলোমেলো পথ চলা, মনে মনে কথা বলা, আকাশ ভরা স্বপ্ন ঝরা, আকাশ ভরা স্বপ্ন ঝরা, আকুল করা বেদনা, ভালোবাসো যদি কাছে শোনা। চেনা চেনা লাগে তবু অচেনা, ভালোবাসো যদি কাছে শোনা। তুমি আমি যেন নদী, চলে যাব নিরবধি। তুমি আমি যেন নদী, চলে যাব নিরবধি। অজানা দেশে যেখানে এসে, অজানা দেশে যেখানে এসে, আধারে ভেসে জোছনা। ভালো।
1915 সালে তার তিন নাতি ব্রজেন্দ্রমোহন, উপেন্দ্রমোহন ও যোগেন্দ্রমোহন প্রায় 15 একর জায়গায় জুড়ে একই নকশায় তিনটি প্রাসাদোপম ভবন নির্মাণ করেন, যা তিন মহলা বা তিন তরফ নামে পরিচিত লাভ করে। টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ধলেশ্বরী নদীর তীরে পাকুটিয়া জমিদার বাড়িটি অবস্থিত। জমিদার বাড়িটি তার অনন্য স্থাপত্য কারুকার্য এবং ঔপনিবেশিক নকশার জন্য বিখ্যাত, যা সেই সময়ের আভিজাত্য ও রুচির পরিচয় বহন করে।
জমিদাররা তাদের প্রজাদের বাড়ির সামনে জুতা পায়ে বা ছাতা মাথায় দিয়ে যেতে দিতেন না, যা তাদের কঠোর নিয়মানুবর্তিতার পরিচায়ক ছিল। বর্তমানে এর কিছু অংশ পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে এর প্রাচীন স্থাপত্য, বাগান এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি হিসেবে পরিচিত দিয়েছে। অনন্য স্থাপনায় এখানে একটি প্রাচীন মসজিদ, নাট মন্দির, দিঘি ও কূপ রয়েছে, যা জমিদার জীবনের নীরব সাক্ষী। পাকুটিয়া জমিদার বাড়িটি বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অতীত দিনের জাঁকজমক ও স্থাপত্য শৈলীর এক অসাধারণ নিদর্শন। এটি ইতিহাস, স্থাপত্য ও সংস্কৃতির সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন যে ইতিহাস বা কাহিনীটি বলবো সেটা মর্মান্তিক। তো জমিদার, পাকুটিয়া জমিদার সেই সৈয়দ কালু শাহ ফকির সাথে কি বিচার করেছিলেন, কি ব্যবহার করেছিলেন, সেই সম্পর্কে আমি কিছু বলবো। তো সৈয়দ কালু শাহ ফকির সম্ভবত একজন সুফি সাধক দরবেশ ছিলেন। তো উনি তাদের পাশের এলাকায় গ্রামে থাকতেন। তো সেই কালু শাহ ফকির এবং এক মসজিদে ইমামতিও করতেন। তো এবং কিছুদিন পরে এক তরিকা পন্থ হয়, তখন সে নামাজ রোজা ছেড়ে দেয়। তখন গ্রামের লোকেরা তার বিরুদ্ধে সেই পাকুটিয়া জমিদারের কাছে বিচার দেয়। সেই পাকুটিয়ার জমিদার তার বিচারে তাকে বিচার করে বস্তার মধ্যে হাত পা বেঁধে তার যে সে নিজস্ব পুকুর ছিল বাড়ির পেছনে, সেই হাত পা বেঁধে ছালার মধ্যে বেঁধে পুকুরের মধ্যে ফেলে দেয়।
এটা ঘটনা সাধারণত সকাল 10টা বা 11টার দিকে। তো ওইভাবে বেঁধে পুকুরের মধ্যে ফেলে রাখে। তারপর বিকেলবেলা গ্রামের লোকজন একটা হাট বাজার করতেছে, তখন দেখে যে সেই কালু শাহ বাজার করতেছেন। তখন লোকজনে এসে সেই জমিদারকে বলে, জমিদার সাহেব, আপনি সৈয়দ কালু শাহ ফকিরকে যে হাত পা বেঁধে পুকুরে ফেলছেন, সে তো ঠিক মতো বাজার করতেছে বা হাট করতেছে। তো বলো কি, ঠিক আছে। তখন সেই জমিদার তাদের লোকজনকে ডেকে বলল, যাও তো পুকুরে সেই বস্তা বাঁধা সেই কালু শাহ ফকির আছে কিনা দেখো। তখন সেই জমিদারের লোকজন পুকুরে নেমে উঠে একটি বস্তা উঠায়, অর্থাৎ সেই কালু শাহ বস্তার মধ্যে রেখেছিল, সেই বস্তাটি উঠায় দেখে যে সেই কালু শাহ বস্তার মধ্যেই বসে আছে জীবিত। তখন তাকে টর্চার করেন। তখন জমিদারের মা সেই অট্টালিকার দোতলায় থেকে দেখে সেই কালু শাহর রূপ তাদের কৃষ্ণ রূপে ধারণ করছে। তখন তার ছেলেকে বলে, এই ওনাকে ছেড়ে দে, আর তুই এদিক শোন। তখন সেই জমিদারের মা বলে, ওই কালু শাহ সে কৃষ্ণ রূপ ধরে, আমি কৃষ্ণ রূপে তাকে দেখতে পাই, তুই ওকে ছেড়ে দে। তখন তার মায়ের অনুরোধে সেই কালু শাহকে ছেড়ে দিল।
তবে এই মুহূর্তে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন সুনামধন্য শিল্পী সাদি সালমান সাহেবের মুখে একটি সুন্দর একটি গান শুনবো।
ভাই ভালো আছেন না?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তাহলে আপনার মুখে একটি গান শোনান।
Thank you.
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ অচেনা, নীরেরই ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেই জানে না, নীরেরই ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেই জানে না। হঠাৎ বৈশাখী ঝড় ভেঙে গানের আসর, ও যোগী পাখির গান ভেঙে যায় আকাশ কি দেবে বিদায়। তবে কি হৃদয় না, কেউ মনে রাখে না, তবে কি হৃদয় না, কেউ মনে রাখে না। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখিটা নিজে জানে না, নিরের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজে জানে না। তবু আশায় পাখি বাঁধে আলোকে আমার জীবন, নতুন কথায় আজ প্রাণের সুখ হয়েছে গানের মুখে। যে হয়েছে জানা শোনা হারিয়ে যেতে না, যে হয়েছে জানা শোনা আরে যেতে না, ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, ফিরে ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেই জানে না, নিরে ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেই জানে না, ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, উড়ে ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজে জানে না, ও নিরে ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজে জানে না, ও নিরে ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজে জানে না।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে আমাকে উৎসাহ দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আবারও Sanfa টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।